নমস্কার বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। তো বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে শুভ বিবাহের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে তেজরা তো ধরা পড়ে গেছে, তো তাদেরকে দেখে ফেলেছে, মাস্ক খুলতেই তেজকে চিনে ফেলেছে সার্থকরা। এবার তাদের দিকে বন্দুক তাক করে আছে রণজয়। আর ওদিকে সুধা কি করছে, সমস্ত মেয়েদের হাতের বাঁধন খুলে দিয়েছে। এবার সেখান থেকে সব মেয়েদের নিয়ে যাওয়ার একটা ফন্দি করছে, কারণ ওই রণজয়ের যে গার্লফ্রেন্ড ছিল সেও মদত করছে, কারণ সেও এখান থেকে বাঁচতে চাইছে। তাই সুধাময়ী আর সে মিলে মেয়েদের এখান থেকে বের করতে চাইছে। এবার দেখছে দরজাতে কেউ একজন আসছে, তখন সুধারা লুকিয়ে পড়ে। তখন ওখানকারই একটি মেয়ে, যে মেয়েটি ওদের হয়ে কাজ করছে রণজয়দের হয়ে, তো সে ঝিনুককে নিয়ে আসে ঘরের মধ্যে। এবার ঝিনুককে নিয়ে রাখতেই অবাক হয়, কি ব্যাপার, দরজাটা কেন খোলা ছিল? রণজয় তো বললো দরজাটাতে নাকি তালা মারা ছিল, কিন্তু দরজা তো খোলা। আবার কিছুক্ষণেই দেখছে যে মেয়েদেরও হাত খোলা, দড়ি বাঁধা নেই। আবার আরেকটি মেয়ে, মানে ওই রণজয়ের গার্লফ্রেন্ডকে যে আলাদাভাবে বেঁধে রেখেছিল সেও সেখানে নেই। সেই মেয়েটা তো দেখে অবাক, কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে। বাকি মেয়েদের ওঠানোর চেষ্টা করছে, বলার চেষ্টা করছে, এই কে এসেছিল, কে এসেছিল এখানে, কে তোদের বাঁধন খুলেছে। তখন সুধা আর সেই রণজয়ের যে গার্লফ্রেন্ড সে চলে আসে, এসে সেই মেয়েটার মুখ চেপে ধরে। সেই মেয়েটা তো তখন সুধাদেরকে দেখে অবাক। ওদিকে রণজয় তেজের জামার বোতামটা ছিঁড়ে বলে যে এই যে গুরুজি, এর মধ্যে ক্যামেরা ফিট করা ছিল, ওরা আসার পর থেকে এখানকার সব কিছু রেকর্ড করেছে আর পুলিশকে পাঠিয়েছে। তারপরে বলছে এখানে তো খুব সহজে এসে গেছো তোমরা, কিন্তু এখান থেকে পালানোর পথ তো তোমরা পাবে না। সার্থক বলছে এই আমার হৃদয় কুটির, এই গ্রামের মানুষরা এটাকে খুব মানে, এই আমার শান্তির জায়গা, আর এখানে এসে শান্তি ভঙ্গ করছো, এর শাস্তি তোমাদেরকে পেতেই হবে। তেজ বলছে শাস্তি কে পাবে সেটা তো সময় বলবে, আগে নিজেদের পিঠ বাঁচিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করুন। সমুদ্র বলছে দেখুন সেটা পারেন কিনা। ওরা কিন্তু তেজদের কথা শুনে অবাক হচ্ছে। এবার ওই সার্থকদের ঘরে যে লোকগুলো আছে বাইরে, ওরা বলছে ধরে রেখেছেন কেন, মেরে দিন, মেরে দিন, এখানেই মেরে দিন। তখন রণজয় বলছে হ্যাঁ মারবো তো, অবশ্যই মারবো, তবে এমন জায়গায় নিয়ে গিয়ে মারবো যেখানে কাকপক্ষীতেও টের পাবে না আর ওদের আওয়াজ শুনতে পাবে না। এই বলে নিয়ে যাচ্ছে। তখন তেজ কি করে, রণজয়ের হাত থেকে রিভলভারটা কেড়ে নেয়, রণজয়দের দিকে তখন বন্দুক তাক করে, ওরা ভয় পেয়ে যায়। তেজ বলছে আপনাদের আশ্রমের ইলিগাল অ্যাক্টিভিটিসের মানে কি বলবো আর কুকীর্তি, সমস্ত পর্দা এমনি ফাঁস হয়ে গেছে, সমস্ত ইনফরমেশন পুলিশের কাছে পৌঁছে গেছে, আর তারা চারপাশ দিয়ে আপনাদের আশ্রমটাকে এমনি ঘিরে ফেলেছে। এবার রণজয় রাগ দেখাতে গেলে রণজয়ের মাথায় একটা বন্দুকের বাড়ি মারে, সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এবার সুধারা তো ওই মেয়েকে জিজ্ঞাসা করেই যাচ্ছে, বলো রেশমি কোথায়, বলো রেশমি কোথায়। মেয়েটা কিছুতেই বলে না, উল্টে ইট দিয়ে মারতে যাবে কি ঝিনুক দিদি বলে চিৎকার করে ওঠে। তখন সুধা একবারে তার হাত ধরে মোটকে দেয়, ইটটা ফেলে দেয় হাত থেকে, যে ধরো ওকে, এই বলে সব মেয়েরা তাকে একদম ধরে ফেলে। তো এবার বাইরে থেকে আসা লোকজনরা ওরা বলছে, ওরা তো ভয় পেয়ে গেছে, তো বলছে যে এসব কি হচ্ছে। তখন ইয়ে বলছে, ইমন বলছে চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, আপনারা মানে মেয়েরা সেফলি পৌঁছে যাবে গাড়িতে, চিন্তা নেই। তখন তেজ বলছে একদম না, আমি থাকতে এই মেয়েদের পাচার আমি কিছুতেই হতে দেব না, এরকম করে বলছে তেজ। তখন সার্থক বলছে, তেজ বসু মল্লিক, আমিও দেখি যে তুই আমাকে কি করে আটকাস। এবার তো তেজ অবাক হয়ে গেছে, সার্থকের দিকে তাকিয়ে আছে। সমুদ্র বলছে কি ব্যাপার দাদা ভাই, গলাটা চেনা চেনা লাগছে না? তখন তেজ বলছে সার্থক। তখন সার্থক কিন্তু মুখে দাড়ি টাড়িগুলো সব খুলছে আর দেখছে সত্যিই তো এটা সার্থক। ইমন বলছে যে তুমি আমাদেরকে তো চিনতেই অনেক দেরি করে ফেললে তেজ, তাহলে আর কি করতে পারবে তুমি? এই বলে ইমনকেও চিনতে পেরে যায় যে ওটা ইমন আর কেউ নয়। এদিকে সুধা কিন্তু এই মেয়েটাকে জিজ্ঞাসা করেই যাচ্ছে যে বলো রেশমি কোথায়, বলো। বলে আমাকে কেন ধরেছেন, আমাকে তো যা আদেশ করা হয় আমি তাই করি। বলে কি আদেশ করা হয়েছে তোমাকে, রেশমি কোথায়? তখন বলছে মানে যেই ঘরের কথা, যেই ঘরে রাখা হয়েছে সেই ঘরের ঠিকানাটা বলছে। তো বলছে যে কিন্তু ওখানে আপনারা যেতে পারবেন না, সব মেয়েদের আগে ওই ঘরেই রাখা হয়। তখন বলছে যে কেন, কি হয়েছে ওই ঘরে? তখন বলছে ওই ঘরের বাইরে পাহারা আছে, আর ভেতরে? বলে ভেতরে কে, বলো কে আছে? বলছে গুরুদেবের প্রধান অতিথি, উনি রেশমির জন্য এসছেন। সুধা তো তখন অবাক হয়ে যায়, এবার ঘাবড়ে গেছে, এবার কি করে বাঁচাবে রেশমিকে। ওদিকে তো রেশমির ঘরে সেই লোক ঢুকেছে। রেশমি বলছে আপনি আমার ঘরে কি করছেন? রেশমিকে তো নেশার ওষুধ খাইয়ে দিয়েছে, তাই ওর মাথাটা কিন্তু সমানে ঘুরছে, চোখে ঝাপসা দেখছে। বলছে আপনি আমার ঘরে কি করছেন, বেরোন, কে আপনি, বেরোন। বলে না ডার্লিং, তোমার জন্য আমি 6 বছর ধরে অপেক্ষা করে আছি। বলে মানে? বলছে 50 lakhs দিয়েছি আমি তোমার জন্য, এখন থেকে তুমি শুধু আমার। রেশমি তো কথা শুনে অবাক হচ্ছে। এবার রেশমি একটা ফুলদানি ছুঁড়ে মারতে যাবে কি, রেশমি তো শরীর টাল খাচ্ছে, হাত থেকে ফুলদানিটা পড়ে যায়। আর রেশমি মানে টাল খেতে খেতে বিছানার মধ্যে বসে পড়ে, মানে নেশার ওষুধ দিয়েছে তো সে আর সামলাতে পারছে না নিজেকে। এদিকে তেজ কিন্তু খুব রেগে গেছে, বলছে তোর লজ্জা করে না, তোর লজ্জা করে না তুই রেশমির সাথে এরকমটা করছিস? হ্যাঁ, তুই কতটা ছোট লোক হয়ে গেছিস তুই বুঝতে পারছিস তুই কোথায় গিয়ে নেমেছিস? তখন সার্থক বলছে তোর কি মনে হয় যে আমি কলকাতাতে শুধুমাত্র তোর আর সুধার ক্ষতি করতে এসেছিলাম, আর আমার কোনো কাজকর্ম নেই? এই যে এত বড় মেয়ে পাচার চক্রটা যে তৈরি হয়েছে, এর মাথাকে এই সার্থক চ্যাটার্জি। আর একটু প্রথম থেকে বলি, অনেক মেয়ের জীবন কিন্তু আমি নষ্ট করেছি, অনেক মেয়েকে আমি বিক্রি করেছি, আর তাদের শরীর মূল্য আমাকে কত টাকা দেয় জানিস তুই? তুই কল্পনা করতে পারবি না। তখন তেজ বলছে নরকেও তোর ঠাঁই হবে না রে। বলে I don't care, আমি আমার এই পৃথিবীটাকে আমি স্বর্গ বানিয়ে ফেলেছি, আর এই স্বর্গে আমি ভালোই রাজ করছি। আর এই যে মিস্টার ঘোষাল, সুধা যে মেরে পালিয়েছিল, তো এত বছর তার সম্পত্তির দেখাশোনা, তার সবকিছু দেখাশোনা কে করেছে? এই সার্থক চ্যাটার্জিই তো করেছে। তুই সার্থক চ্যাটার্জিকে খুব কাঁচা খিলাড়ি মনে করেছিস নাকি? আর এখন আমি এই যে ইমনের সাথে হাত মিলিয়ে আমার এই ব্যাপার বড় মানে ব্যবসাটাকে আরো অনেক বড় করে তুলেছি।
তো এবার তেজ বলছে আমি তোকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এই বলে সার্থককে একবারে ধরে নিয়েছে আর বন্দুক তাক করেছে। ইমন বলছে ছেড়ে দাও তেজ, ছেড়ে দাও, কি করছো কি করছো, ছেড়ে দাও ওকে, এইভাবে বলেই যাচ্ছে। কিন্তু তেজ কিন্তু সার্থককে ছাড়ছে না। আর এদিকে সার্থক কিন্তু হাসছে, খুব হাসছে, দাড়ি মোচো সবকিছু খুলে ফেলেছে দেখানোর জন্য যে আমি সার্থক, যে তোরা কি মনে করেছিস তোদের পরিবারের কেউ আমাকে যখন কোনো কিছু মনে করেনি তখন তোদের পরিবারের উপর কোনো মায়া দয়া কোনো কিছু আমার নেই, তো কিচ্ছু নেই, এরমভাবে বলছে। ওদিকে তেজকে তো অলরেডি ওষুধ খাইয়ে দিয়েছে, সে তখন কিন্তু প্রসাদটা খেয়েই ফেলেছিল। আর সেই জন্য সে কথা বলতে বলতে কেমন যেন তার মাথাটা টাল খাচ্ছে, সে চোখে ঝাপসা দেখছে, মানে অজ্ঞান হয়ে আসছে আস্তে আস্তে তেজ, হাতে পায়ে কোনো জোর পাচ্ছে না। সমুদ্র বলছে কি হয়েছে দাদাভাই, তোর কি হয়েছে? এই করতে করতে কিন্তু তেজ অজ্ঞান হয়ে পড়েই যায়। আর সার্থক আর ইমন তো খুব হাসছে। সমুদ্র বলছে তোর কি হলো, হঠাৎ করে কি হলো? ইমন বলছে বলেছিলাম না এই আশ্রমে ঢোকাটাই তোমাদের কাল হবে। সার্থক বলছে সমুদ্র আমি তো দুষ্টু দাদা, আমি তো শুধু রেশমিকে নয়, আমি তো সুধা, ঝিনুক এদেরকেও। তখন সমুদ্র কিন্তু রেগে যায়, সার্থকের উপর চিৎকার করে ওঠে। এদিকে ইমন রণজয়কে বলছে যে সমুদ্র হাত পা বেঁধে দিতে, সেই মতো করে রণজয় বেঁধে দিচ্ছে। এবার সার্থক বলছে, তেজ তো অজ্ঞান হয়ে পড়ে আছে, আর বলছে যে আমার কেরিয়ার নষ্ট করতে চলেছিলিস না, এবার আমার বিরুদ্ধে যত অ্যালিগেশনস এনেছিস সব কিছু আমি মুছে দিয়ে আমার জীবনটাকে নতুন করে শুরু করব। ওদিকে ওই মেয়েটার মুখ হাত বেঁধে দিয়েছে সুধারা, আর সে তো ক্ষমা চাইছে। সুধা বলছে এখন ক্ষমা চেয়ে কি হবে, এতগুলো মেয়ের জীবন একটা মেয়ে হয়ে নষ্ট করেছো, লজ্জা করছে না তোমার? হ্যাঁ, তুমি তো মেয়ে নামে কলঙ্ক, এবার শাস্তি হবে। এতগুলো মেয়ের জীবন ধ্বংস করেছো না, এবার তোমাকেও শাস্তি পেতে হবে সবার সাথে। পুলিশ তোমাদের ঘিরে রেখেছে, তোমাদের সমস্ত তথ্য পুলিশের কাছে চলে গেছে, আর তোমরা কেউ বাঁচতে পারবে না। তখন ঝিনুক দিদি দিদি বলছে, বলে ঝিনুক ওঠ, ঝিনুক ওঠ, ওদিকে রেশমির বড় বিপদ, অনেকটা দেরি হয়ে গেছে। ঝিনুক তখন অজ্ঞান অবস্থাতেই বলছে রণজয় সবটা জেনে গেছে দিদি। বলে কি বলছিস, তাহলে তো আরো বড় বিপদ, তাহলে তো যা করার এক্ষুনি করতে হবে, এমনটা বলছে। মানে আরো চিন্তায় পড়ে যায় সুধা। ওদিকে তো রেশমির ঘরে লোকটা ড্রিঙ্ক করছে আর রেশমিকে বলছে যে সত্যি তুমি সামনে থেকে অনেক বেশি সুন্দর, রণজয় ঠিকই বলেছিল, ছবিতে যতটা না সুন্দর ছবির বাইরে আরো বেশি করে সুন্দর। তখন মনে মনে বলছে রেশমি, রণজয়, হে গজানন তুমি আমাকে এত বড় শাস্তি দেবে? ওদিকে দেখা যাচ্ছে গজাননের সামনে সমানে কিন্তু ঘন্টা বাজছে। এদিকে সমুদ্র বলছে যে তুমি কিছুতেই বাঁচবে না সার্থকদা, কিছুতেই বাঁচবে না, পুলিশ তোমাকে ধরে ফেলবে। বলে আরে পুলিশ যতক্ষণে আসবে না ততক্ষণে আমি আর আমার টিম অলরেডি দেশের বাইরে, কিচ্ছু করতে পারবে না। তখন ইমন রণজয়কে খবর দেয় যে সুধা এখানেই আছে, তাই খবর করো যাতে সুধা এখান থেকে পালাতে না পারে। এদিকে সার্থক বলছে মানে সুধা আর ঝিনুককে ছেড়ে দেবে কেন, ওদেরকে পরের ট্রিপে নিয়ে যায়, এইভাবে বলছে। সমুদ্র কিন্তু খুব রেগে যাচ্ছে। আর ওদিকে সুধা কিন্তু মেয়েদের নিয়ে এসেছে, আর ওরা সবাই আবিরের মধ্যে লঙ্কার গুঁড়ো মিক্স করেছে, মিক্স করে একদম গার্ড আর আরো যে লোকজন আছে তাদের চোখে মুখে ছিটিয়ে দেয়। সুধা বলছে তোমাদের শায়েস্তা করার জন্য এই শাস্তির ব্যবস্থা। ঝিনুক বলছে দিদি তুই যা, আমি এদিকটা দেখে নিচ্ছি। সুধা বলছে তুই আমার অপেক্ষা করবি না কিন্তু, ওদেরকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে বেরিয়ে যা, আশুতোষবাবু আর তার টিম কিছুক্ষণের মধ্যেই চলে আসছেন।
এই বলে সুধা বেরিয়ে পড়ে আর ঝিনুক ওদের দেখতে থাকে। এবার সুধা কিন্তু গেছে সেই ঘরে যেই ঘরে রেশমি আছে। দেখছে বাইরে থেকে দরজা খোলা কিন্তু ভিতর থেকে লক। দরজা ঠকঠক করছে, দরজা খুলুন, দরজা খুলুন, কে আছেন? তখন ওই লোকটা কে কে একদম ডিস্টার্ব করবেন না। আর সুধা তো বাইরে থেকে আওয়াজ শুনে ভয় পেয়ে গেছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এ পর্যন্তই। টাটা।